বন্ধুরা, এই যে সোনিয়ার আব্বা এসে পড়ছে অফিস থেকে, এখন আমরা আবার খাইতে বসলাম। কি দিয়ে ভাত খাবো সেটা দেখাবো। এই যে এইখানে আমরা কচু ভাজি করছি, দেশি থেকে দুধ কচু আনছিলাম, সেই দুধ কচুগুলো ভাজি করছি, এই ভাজি দিয়ে ভাত খাবো। আর এখানে এই যে পুঁই শাক রান্না করছি ইলিশ মাছ দিয়ে। এখন আমি ভাতটা বাইরে নেই, পাতিলে করে আনছি ভাত, ভাত বাইরে নিলাম। এখন আমি এই ভাজি নেব, এই যে কচু ভাজি, শুকনো মরিচ দিয়ে ভাজি করছি, ভাজিটা কিন্তু অনেক মজা লাগবো। নিয়ে নিলাম। ভাজিটা কিন্তু অনেক মজা হচ্ছে। হ্যাঁ, শাপলা ভাজি যেরকম ভাজি করছি ওরকম করে ভাজি করছি, মজা হয়েছে না? খুবই মজা হয়েছে।
কচু শেষ।
খাওয়া আজকে শেষ।
আমরা এই কচু আগে
এই দুধ কচুটা আমি কোন জায়গায় থেকে আনছি সেটা দেখাবো ভিডিও শেষে, দেখতে পারবে আমি কোন জায়গায় থেকে কচুটা আনছি। দেশে থেকে কচু আনছি, অনেক বড় বড় কচু, যেমন পাতা এরকম বড় বড় কচুগুলা অনেক সুন্দর বড় বড়। আমি সেখান থেকে কচুগুলো আনছি, ঢাকায় নিয়ে আসছি বাসায় খাওয়ার জন্য। তাই আমি সেই কচুগুলো যেভাবে আমি লম্বা লম্বা করে কেটে ভাজি করছি শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে, অনেক মজা হয়েছে। রান্না করতে গেলে একটু নিরিবিলি পরিবেশ লাগে, আমি সবার সমাজে থাকি, ভাড়াটিয়া বাড়ি, এই জন্যে আমি রান্না করাটা দেখাইনি। ইলিশ মাছের ডিম না, আচ্ছা
আর আছে না, মাথা নাই।
মাথা ভেঙে দিছি, মাছ আছে না, আমার কাছে কিন্তু কচু ভাজি মজা লাগতেছে বেশি। আর এই পুঁই শাকটা আমার খুব প্রিয় খাবার। পুঁই শাক কোনো রকম একটু সেদ্ধ করলে আমি ভাত খেতে পারি পুঁই শাক। এই জন্য ইলিশ মাছের ডিম, ছোট ইলিশ ছোট ডিম, আমার পুঁই শাকের ডাঁটাগুলা একবার নরম হবে।
দুইটা কিনা আনছো?
আমি বাড়ির না, আর কচু হয়েছে বাড়ি, আর পুঁই শাক আমি বাজার থেকে কিনে আনছিলাম। ভাত না, ভাত না। বন্ধুরা, দুধ কচু ভাজি আর হয়েছে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ আজকের খাবার। আমাদের আজকে খাবার ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি একটু ভালো লাগে একটা লাইক করে দিবে। তাহলে আজকের ভিডিও এখানে রেখে দিলাম। সবার সুস্বাস্থ্য কামনা করছি। এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।
এই এই যে এই যে এই গাছের ডাই যে।
এই দিনে।
হ্যাঁ, ঘুরে তাই না।
না, ওহর ভালো বেশি ভালো ফিরে জামাই কালাতাই নিয়ে নেই দেখা।
ওই সাদা রেখে দেন, আর সাদা রেখে দেন।
কইলে কালাতা ভালো লাগে।
আবার এত নিমনি কেমনি?
না, দিয়ে অল্প করে নিয়ে খানা।
হ, এত নিয়ম যাবে না, হয়েছে হয়েছে, আর দিন না।
আবার আইহেন, আবার আইহেন।
কচু গাছগুলো কি ওই যে ওই জায়গাটা দেন, ওই যে ওই যে ওই যে জায়গাটা, ওই যে ওই যে ওই যে ওইটা।
এই দে, এই দে।
ওই যে ওইটা।
এই দে।
হ্যাঁ হ্যাঁ, এই ইলিশ মাছ দিয়ে আমাকে ফিরোজ খাইবে খুব পছন্দ করে। হয়েছে হয়েছে, আর দেওয়া লাগবে না, মানে অনেকটি হয়ে গেছে।
ঘুমিয়ে নেন গা।
হ্যাঁ।
ঘুমাইয়ে নেন গা।
হ্যাঁ হ্যাঁ, বাসায় যে ডুমিয়ে নিমনি ডুম করে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর দুধ কচু। এই কচুগুলাই নিয়ে যাবো ঢাকা শহরে, কারণ এই কচু ঢাকায় চলে যাবো। এই যে কত সুন্দর কচু নিয়ে গেলাম।